যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোট নিয়ে দেশের রাজনৈতিক নেতাদের মধ্যে চলছে কথা লড়াই। এমন উত্তাপের মাঝে নির্বাচন বানচাল করতে আগামী ১৩ নভেম্বর দেশ জুড়ে নাশকতার পরিকল্পনা করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। এরই মধ্যে রাজধানীর বেশ কয়েকটি জায়গায় বিক্ষোভ ও গণপরিবহনে অগ্নিসংযোগ করেছে কার্যক্রম স্থগিত থাকা দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের নাশকতা ইস্যুতে সরকার নিরাপত্তা নিশ্চিতের কথা বললেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। এদিকে আওয়ামী লীগের কর্মকাণ্ড ইস্যুতে মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও নিজ নির্বাচনী এলাকায় এক সমাবেশে অংশ নিয়ে বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর বলেন, আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগের লোক মামলা করেছে বলে আমরাও মামলা করতে চাই না। যদি মামলাও হয়ে থাকে আমি কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সব মামলা তুলে নিব। মির্জা ফখরুল বলেন, জনগণের তাড়া খেয়ে শেখ হাসিনা দিল্লি পালিয়েছে। দিল্লিতে গিয়ে কিন্তু উনি শান্তিতে নেই। কেমন করে বাংলাদেশের মানুষকে আরো অত্যাচার নির্যাতন করা যায় সেই পরিকল্পনা করছেন। ১৩ তারিখে লকডাউন ঘোষণা করা হয়েছে, তার কারণে অন্ধকারের মধ্যে এসে কয়েকটা বাস পুড়িয়ে দিচ্ছে, ভয় দেখাচ্ছে। আরে ভয় দেখিয়ে ১৫ বছর শাসন করেছ, শেষ পর্যন্ত পেরেছ? পারো নাই। শেখ হাসিনাকে বলতে চায় আর পাগলামি করবেন না। অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি, সামনেও ভয় দেখিয়ে পারবেন না। বরং জনগণের সামনে দুই হাত তুলে মাফ চান, বলেন যা করেছি ভুল করেছি, ছেলেগুলোকে গুলি করে মেরেছি, আমাকে মাফ করে দেবেন। বিএনপি মহাসচিবের আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা তুলে নেওয়ার বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয় সমালোচনার ঝড়। সমালোচনার মুখে মির্জা ফখরুল এক বিবৃতিতে জানায়, সারা দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা তুলে নেওয়ার বিষয়ে কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, আমি আমার বক্তব্যে বলেছি আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চায় না। ফখরুলের দাবি, আমি আমার নিজ ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে তুলে নেওয়ার কথা বলেছি। সবশেষ দেশের জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যে বিভ্রান্ত না হতে আহ্বান জানান তিনি। Ashraful Islam, Jugantor news.